হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিজুকা ড্রইং করব।
এটা রশনি শিজুকা আর এটা হচ্ছে Shifa শিজুকা। এই যে Shifa ড্রয়িং শুরু করে দিয়েছে, আর এদিকে রশনিও ড্রয়িং শুরু করে দিয়েছে। এই ড্রয়িংগুলো সব রশনি করেছে, তারপরে দুজনা মিলে কালার করছে। রশনি করছে আগে ব্ল্যাক, আর এদিকে Shifa শুরু করে দিয়েছে পিঙ্ক কালার করা।
এই ড্রয়িংটা আমি শর্টস ভিডিওতে এঁকেছিলাম।
এই ড্রয়িংয়ের একটা শর্টস ভিডিও করেছে, যখন ও ড্রয়িং করেছে ওই শর্টস ভিডিওটা আমরা পরে আপলোড করব। আগে এই লং ভিডিওটা আপলোড করি, তারপরে। চলো তাড়াতাড়ি করে নাও তোমরা। এই যে রশনি আর এটা Shifa. বাহ, লাইনের বাইরে যেন না যায়, ওইটা লাইনের বাইরে যেন না যায়, সুন্দর করে করো, ঠিক আছে না?
আজকে কিন্তু আমরা সাফিরকে নিইনি।
আজকে এদের ছোট ভাই আমাদের সাথে নেই, ও খুব দুষ্টুমি করে, ওই জন্য ওকে আমরা বাদ দিয়েছি ভিডিও থেকে।
এবার থেকে আর ওকে প্রায় দেখতে পাবে না, খুব কম পাবে। যদি ওকে দেখতে চাও ভরে ভরে কমেন্ট করো, তাহলেই দেখতে পাবে ওকে।
দুষ্টু। চলো Shifa কি করছে দেখি। বাহ, Shifa পিঙ্ক কালার হয়ে গেল, এবারে Shifa ব্লু কালার করছে। সুন্দর করে করো যেন লাইনের বাইরে না যায়। আর এদিকে রশনি শুরু করে দিয়েছে পিঙ্ক কালার করা। বাহ, রশনি এখন বডিটা করছে, সুজুকার বডি।
বডি না, ড্রেস।
হ্যাঁ ড্রেস, পিঙ্ক কালারের ড্রেস হচ্ছে। এরপরে হাত, আর একটা হাতে পিঙ্ক হবে।
আজকে সাফির নেই, আজকে কিন্তু আমাদেরকে ভিডিওতে কেউ ডিস্টার্ব করবে না।
হ্যাঁ ঠিক বলেছ।
ডিস্টার্ব করার লোক আজকে নেই।
বাহ, Shifa তো ফার্স্ট হয়ে যাচ্ছে। ভালো করে রং করো Shifa, লাইনের বাইরে যেন না যায়। তোমাকেও দিদির মতো ড্রয়িং শিখতে হবে, ঠিক আছে Shifa? শিখবে তো? এখন Shifa ছোট, ওই জন্য ওর দিদি ড্রয়িং করে দেয় আর Shifa শুধু রং করে।
এটা আমাদের ইউটিউবে নতুন নতুন একটা চ্যানেল। আমাদের দুটো চ্যানেল আছে। একটি চ্যানেলে আমরা গাছের ভিডিও দিই।
চলো তাড়াতাড়ি রং করো।
মিক্স কালারটা কোনটা?
স্কিন কালারের এখন মুখটা হলো, এবার হাতটা হচ্ছে। হাত হওয়ার পরে এবারে রশনির ফ্রকের নিচেটা করবে, তাই তো? Blue colour. আর শিফা মাথার চুল করা শুরু করে দিয়েছে। দেখো শিফা, যেন লাইনের বাইরে না চলে যায়, তাহলে কিন্তু ড্রয়িংটা ভালো হবে না, ঠিক আছে? এই যে এবারে এটা রশনি, রশনির এবারে হয়ে এসেছে। বাহ, খুব সুন্দর ড্রয়িং হচ্ছে রশনির। আর শিফার তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। মুখটাও স্কিন কালার করে দেবে। হ্যাঁ শিফা, শুধু চোখগুলো স্কিন কালার করবে না। আর এটা রশনির প্রায় কমপ্লিট। হচ্ছে হচ্ছে, ভালোই হয়েছে। আর শুজগুলো ব্লু। রশনির প্রায় শেষ, গলার কলারটা বাকি আছে। আর তোমার পা কালার করোনি, স্কিন কালারের পা হবে। আর ওই যে ফ্রকের বর্ডারটা হয়নি এখনো। হুম, শিফা পাটা করে দাও স্কিন কালার। এই যে শিফা এখন স্কিন কালারের পা করছে। হয়ে গেছে। এই যে শিফা হয়ে গেছে, দেখিয়ে দিয়েছে। দেখি মুখটা দেখি তোমার, আর একটু নিচে করো। হ্যাঁ, এটা শিফার। আর এই যে দেখি রশনির মুখটা দেখি। হ্যাঁ, রশনির এটা। তাহলে এবার বন্ধুদের বাই করে দাও।
বাই।